শোনেন এই জায়গাটা কি ভালো করে শোনেন্লাম বসে আছেন মসজিদে একজন ব্যক্তি আসলেন ব্যক্তির গায়ে ধবধবে সাদা জামা চুলগুলো কুচকুচে কালো এবং তাকে চিনে না তার গায়ে সফরের কোন চিহ্ন দেখা যাচ্ছে না তিনি আসলেন এসে নবী সাল্লাহামের হাটুর সাথে হাটু লাগিয়ে দিয়ে বসে বললেন বসে নবীজিকে চারটা প্রশ্ন করলেন কয়টা প্রশ্ন চারটা তার মধ্যে প্রথমটা হচ্ছে আকবির ইসলাম আলী আমাকে ইসলাম সম্পর্কে বলো যে ইসলাম কি ইসলাম কি জিনিস ইসলামের ব্যাখ্যা কি সংজ্ঞা কি নবীজি বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর ইসলাম ইসলাম হচ্ছে আন্তাশহাদা আল লা ইলাহা ইল্লাল্লাহ তুমি সাক্ষ্য দিবে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই ওয়ান আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল এটা এক নাম্বার ইসলামের ভিত্তি এটা নাম্বার ওয়ান হলো ক্যালিমা ক্যালিমার মধ্যে দুইটা অংশ কটা অংশ একটা হচ্ছে লে ইলা আইলল্লাহ মানে আল্লাহ পাকের তাওহিদ ছাড়া অন্য কোনো কিছু চলবে না দুই নম্বর হচ্ছে মোহাম্মদ ও মানে নবীর সুন্নত ছাড়া অন্য কোনো সুনমান চলবে না লে ইলা আইলল্লা মানে আল্লাহ ছাড়া কিছুই নাই মানে আল্লাহ ছাড়া কোনো রিজিক দাতা নাই কোনো পালনকর্তা নাই কোনো সন্তান দাতা নাই কোনো জীবন দাতা নাই কোনো মৃত্যু দাতা নাই কোনো বিধানদাতা নাই আল্লাহ ছাড়া কিছুই না মানে আল্লাহ পাখিই সব আল্লাহ থেকে সব হয় নাকি অন্য কোনো ইলা আছে আস্তফরুল অন্য কোনো ইলা আছে নাই এটা হচ্ছে শিরিক মুক্ত তাউহিদের স্টেটমেন্ট লা ইলা হেললা মানে শিরিক মুক্ত তাওহিদ শুধু এটা মুখে জিকির না পালন করে দেখাতে হবে যদি ইবাদত বন্দেগিতে আপনি আল্লাহর দাসত্ব করেন সেজদা দেন আল্লাহকে সেজদা দেন ইবাদতে লাইলা হাইলালা ঠিক আছে অর্থনীতিতে গিয়ে আপনি সুদ খাচ্ছেন আল্লাহর বিধান মানছেন না ওখানে লা আইলা হাইলা ঠিক নাই বুঝতে পারছি না জীবনের সব ক্ষেত্রেই লাইলা হাই লাল্লাহ আনতে হবে তারপরে তো হবে লাগা তো হইল না কিছু দুই নম্বর মুহাম্মদ রসুল্লাহ মানে আপনি অন্যের মন করা কোনো আদর্শ দর্শন শূন্য থলো করতে পারবেন না আপনাকে মুহাম্মদকেই রোল মডেল মানতে হবে এর না মুহাম্মদ রসুল্লাহ যদি কেউ মুহাম্মদ রসুল্লাহ বলে অন্য কাউকে তার আদর্শ মেনে চলে তাহলে মুহাম্মদ রসুল্লাহ কেটে গেছে এখানেও একই কথা নামাজে দাঁড়িয়েছেন রসুলের মতো নামাজ পড়ছেন মাসা রোজা করছেন রাসুলের মতো হজমরা সব রাসুলের তরিকায় হচ্ছে তাজবি সব রাসূলের তরিকা হচ্ছে অর্থনীতিতে গিয়ে আর রাসুলের তরিকা চলে না তাহলে এখানে আর মোহাম্মদ রসুল্লাহ থাকলো না আমি মনে বুঝাতে পারছি না মানে জীবনের সব ক্ষেত্রেই লাহ মোহাম্মদ রসুল্লাহ থাকতে শুধু একটা অংশ নয় এটা এক নাম্বার দুই ওয়ান তুকি মা সলা এবং যখন তুমি সলাদ কায়েম করবে ইসলামের দুই নম্বর পিলার কি সলাৎ কায়েম করা সলাতের বিষয়ে জাস্ট দুটো হাদিস বলে দিয়ে আমি তাহলে আপনার যথেষ্ট হবে আল্লাহ একটা হাদিস নবীজি বলছেন মান চারওয়াকা সলেয়াচান মুদ্রা আম্মিদান ফখাত কাফাদ কেউ যদি ইচ্ছাকৃতভাবে নামাজকে ছেড়ে দেয় সে ব্যক্তি কিন্তু কুফুরি করলো কি করবো তা আমরা যারা নামাজ পড়ছি না আমরা কিন্তু কুফুরের মধ্যে আছি মুয়াসবিন জওয়ান নদিয়াল্লাহ বলছেন মান চারওয়াকা সোয়াচান মুদ্রা আম্দান ফাফাত মিন জিম্মেতিল্লাহ কেউ যদি নামাজ ছেড়ে দেয় ফরজ নামাজ তার উপর ছেড়ে দেয় টেক করে সেই ব্যক্তি আল্লাহ জিম্মা থেকে মুক্ত হয়ে গেল আল্লাহ জিম্মা দাড়ি নাই তার আল্লাহ পাকের কোন রেসপন্সিবিলিটি নাই তার উপরে আল্লাহ ছেড়ে দিয়েছেন তাকে যাও একটা আয়াত আছে বাইনা রজুলি ওয়া বাইনা শিরকি ওয়াল কুফরি তারকি সলাত একজন আল্লাহর বান্দা আর একজন কাফের মুশরিকের মাঝে পার্থক্যই নামাজ নামাজ নাই ইসলাম নাই শুধু আইওয়া শাটডাউন দেখে কিচ্ছু হবে না ভাই পাঁচ ওয়াক্ত নামাজ আগে ঠিকঠাক মতো পড়তে হবে পড়তে হবে না ভাই আমাদের যুব সমাজ এখন রাত সাড়ে তিনটায় খেলা দেখতে ওঠে তাহার যুদে ওঠার সুযোগ হচ্ছে না ফুরসত হচ্ছে না সাড়ে তিনটা চারটা হলেও উঠতে হবে অ্যালার্ম দিয়ে রাখবে আর্জেন্টিনার খেলা কিন্তু আর এক ঘন্টা পরে ফজরের নামাজ ওই খেলা দেখে ঘুম ফজর নামাজ এই যে ঢাকায় দেখলেন না ছবি দেখলে মনে হয় একটা তিল পরিমাণ জায়গা নেই মানুষের দাঁড়ানোর পর্দার সামনে একটা তিল পরিমাণ জায়গা নেই মানুষের দাঁড়ানোর হই হল্লা করতেছে নাচছে গাচ্ছে স্মোক করতেছে ড্রিঙ্কস করতেছে মিডিয়া এগুলোকে প্রমোটও করতেছে মিডিয়া প্রমোট করছে মানে কি মিডিয়া দেখাচ্ছে মানে বিশ্ব কত ভালো আছে এখন শত সুখ আমাদের হ্যাঁ আমাদের সুখী সুখ খালি সুখে সমৃদ্ধ জীবন যাপন করতেছে খেলা দেখতেছে নাচতেছে নাকি অথচ দেখেন ইকোনমিক সেকশনের কি অবস্থা দেখেন দেখেন কি অবস্থা দেশ এই যে আমাদের সমাজের যুব সমাজের নৈতিকতার অবস্থাগুলো দেখেন ধর্ষণের হার দেখেন জেনার হার দেখেন মাদকাসক্ত মানুষদের হার দেখ কত হারে মানুষ মাদক খাচ্ছে পরকিয়ার হার দেখেন ব্লু ফিল্মসের হার দেখেন ওদের ভাবখানে এমন যে খুব সুখ আমার জীবনে খেলো আর খেলো খেলার দলিল তো করেনে আছে তো হ্যাঁ আল্লাহবাক বলছেন এই দুনিয়ার জীবনটা হচ্ছে খেলতামাশার দোকান খেলার দলিলও কোরআনে তো আছে ও ম্যা হ্যাঁ দিল হায়া আচু দুনিয়া ই ল্যা ম্যাচ হরু এরকম একটা হ্যায়াত আছে শুনে হ্যাদিদের মধ্যে আল্লাহফাক আছে আল্ফাক বলেছেন যে এ আই তোমরা জেনে রাখো আর না মাই হায়া আচু দুনিয়া ল্যা আয় মু ল্যা তোমরা জেনে রাখো যে এই দুনিয়ার পুরো দুনিয়ার জীবনটাই খেলা খেলতামাশা ও ল্যা হাসি ঠাট্টা মানে এটা কি বলা বাংলাদেশে ভ্রম ভ্রম মায়া মায়ামোহ ভ্রম তোমরা জেনে রাখো দুনিয়ার জীবনটা খেলা খেলতামাশা ভ্রম মিছে মায়া اعلموا انما الحياه الدنيا لعب ولا هو زينه وتفاخر بينكم وتكاثر এবং দুনিয়ার জীবন হচ্ছে একে অপরের সাথে প্রাচুর্যের প্রতিযোগিতা এগুলা আল্লাহ পাক বলেন তো খেলার দলিল তো কোরআনেও পাওয়া যাচ্ছে যাচ্ছে না দুনিয়ার জীবনটাকে আল্লাহ বলেন ওয়া মা হাযিহিল হায়াতু দুনিয়া ইল্লা মাতাউল গুরুর পুরো দুনিয়ার জীবনটাই হচ্ছে মাতাউল গুরুর প্রতারণা ধোঁকা মরিচিকা ছাড়া কিছুই না আর প্রমোট করা হয় যে বিউটি কনটেস্ট হচ্ছে মনে হচ্ছে কত সুখ আমাদের হ্যাঁ মেয়েরা একদম অর্ধনগ্ন নগ্ন হয়ে ফ্যাশন শো করছে প্রমোট করছে দেখো এগুলো সবাই কি সুন্দর জিনিস কত সুখ কত সুখে আছি আমরা খেলতেছে মানুষ দেখো বাট ব্রাজিল আর্জেন্টিনা খেলা হচ্ছে কত সাপোর্টার কত সুখ কত মজা কত লাজ্জাত দুনিয়াতে হ্যাঁ মানে কি প্রমোট করতেছে দেখেন মানে রিয়েলিটি একটা কথা বলেছে অনেক লেকচারে যে এই ফেতনামা যুগ দাজ্জালের যে যুগটা হবে না ওই যুগে বাস্তবতা আর ভিজুয়াল ওয়ার্ল্ড হবে আকাশ পাতাল পার্থক্য মানে যা আপনি দেখবেন সেটা সত্য না ভিতরের বিষয়টা সত্য যেটা আপনি দেখতে যা আপনি দেখবেন সেটা সত্য না যা সত্য তা আপনি দেখতে পাচ্ছেন এটা হবে যুগ কেমন খিদিরের মতো নৌকা ফুটা করলেন কেন সন্তান হত্যা করলেন কেন বাচ্চা হত্যা করলেন কেন আর এই যে দেয়াল নির্মাণ করলেন কেন তিনটা ক্ষেত্রে সালাম ভেটো দিচ্ছেন আলাইহিস সালাম বলছেন যে এর পিছনে কারণ আছে কারণ আছে না দাজ্জালের যুগটা এমন হবে বাহ্যিকভাবে যেটা দেখছেন চোখ দিয়ে এটা সত্য নয় ভিতরে যেটা আছে ওটা সত্য ভিতরটা সবাই দেখতে পারবে না দেখতে পেলে খিদির হতে হবে